নারীর প্রতি একটা দৃষ্টিভঙ্গি সবসময় মানে একটা পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি এটা দূর হয়নি পুরোপুরি।
আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, আমি ইডেন মহিলা কলেজে পড়াশোনা করতেছি।
মূলত জুলাই কন্যারা যে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা হারাতে দেব না। তাদের যে সাহস এবং তাদের যে শক্তি নিয়ে তারা এগিয়ে এসেছিল, তাদের চেতনাটুকু আমরা ধরে রাখতে চাই। এবং আমরা দেখেছি আসলে আমরা মহিলা দপ্তরে কাজ করছি যে নারীর প্রতি একটা দৃষ্টিভঙ্গি সবসময় মানে একটা পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি এটা দূর হয়নি পুরোপুরি, কেননা তারা হারিয়ে যাচ্ছে বিভিন্নভাবে, তাদেরকে তারা সামনে এগিয়ে আসতে পারছে না।
আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, আমি ইডেন মহিলা কলেজে পড়াশোনা করতেছি। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য উপস্থিত সবাইকে।
কিন্তু যেহেতু আমরা নারীদেরকে নিয়ে কাজ করছি, তাই নারীদের এই চেতনাটাকে ধরে রাখতে জুলাই কন্যাদের সাহস, শক্তি এটা যেন আগামী দিনে দেশ গড়ার কাজে লাগে, সেই জন্য এই চেতনাটাকে এবং জুলাই কন্যাদেরকে ধরে রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
আমি গত বছর 2024 সালের 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বরে ছাত্রলীগের অতর্কিত হামলায় আহত হই এবং আমি একজন জুলাই যোদ্ধা। আপনারা সবাই জানেন যে আমরা মেয়েরা কতটা কতটা অসহায়।
তাদেরকে নিয়ে আমরা সামনে দেশ গড়ার কাজে বিভিন্ন নীতিমালা, বিভিন্ন বিষয় তাদেরকে আসলে সম্পৃক্ত করা হচ্ছে।
হ্যাঁ, এখন আমরা অসহায় হয়ে আছি।
তার একটা অংশ এই আজকের এই র্যালি।
আমাদের উপর
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা তাদেরকে সম্মান জানানো, তারা যে শহীদ হয়েছে, যে জুলাই কন্যারা শহীদ হয়েছে এবং যারা সক্রিয় অংশগ্রহণ করেছে তাদের সবাইকে একত্রিত করা এবং তাদেরকে শক্তি সাহস দিয়ে দেশ গড়ার, আগামী দেশের মানে তাদের যে চিন্তা ভাবনা, স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই জন্য আমরা তাদেরকে সাথে রেখে এগিয়ে যেতে চাই।
তাদের যে আক্রমণ ছিল সেই ছবিগুলো আপনারা দেখেছিলেন, তার মধ্যে আমার একটা ছবি ছিল, অনেকেই জানেন না হয়তো এই ছবিটি আমার। আমি আপনাদেরকে ছবিটা দেখাবো। আমি চাই যে মেয়েরা তার স্বীকৃতিটা যেন সরকার তাকে দেয়। এই যে আমরা জুলাই মেয়েরা আন্দোলন করেছি, আর এখানে অনেকেই আছেন আমার সহযোদ্ধা এবং অনেকেই যারা হসপিটালের বেডে আছেন।
তাই মনে করি আজকের এই অনুষ্ঠানটা সার্থকতার পথে ভবিষ্যতের একটা মানে এটা মাইল ফলকও বলা যায় যে আমরা শুরু করলাম।
আমি চাই যে সরকারের কাছে পাই।
না, নারীরা যে খুব নিরাপদে নেই এবং আমরা যে নারীর প্রতি সহিংসতা যে প্রত্যক্ষ করছি এবং দেশব্যাপী আসলে দুর্বল ব্যক্তিদের উপরে সবলরা চড়াও হয় এরকম যেন একটা জিনিস গড়ে মানে উঠেছে, এটা আমরা এখন বুঝতে পারছি যে এখনও নারী অনেক একটা কি বলবো যে ভালনারেবল অবস্থায় আছে।
আর আমি চাই আমাদের দেশটা সুন্দরভাবে আমাদের ছাত্র সমাজ সবাই যেন আমরা সুন্দরভাবে গড়ে তুলি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
তাদেরকে আরও এগিয়ে আসতে হবে বা তাদেরকে ধরে রাখতে হবে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, তাদের অবদানকে ভুলে গেলে চলবে না।
হ্যালো, ধন্যবাদ বৃষ্টিকে।
নিশ্চয়ই আমরা
আমরা জানি যে এই জুলাই যুদ্ধে আমাদের অনেক নারী আহত হয়েছে, অনেক নারী গুলিবিদ্ধ হয়েছে, হয়তো তারা পরবর্তীতে আপনাদের সামনে আসেনি বা আপনারা তাদেরকে খুঁজে পাননি।
পুরুষ যারা তারা নারীদের পাশে আছে বলেই নারীরা এগিয়েছে, কিন্তু এটা আরও আসতে হবে। বিশেষ করে বর্তমান প্রজন্মের যারা কিশোর, তরুণ এবং পুরুষ, তারা যদি জুলাই কন্যা বা বর্তমান প্রজন্ম যারা, আমরা তো প্রবীণ এক অর্থে, আমরাও পাশে থাকবো এবং তাদের পাশে আপনাদেরকে থাকতে হবে, সবাইকে থাকতে হবে, নারী পুরুষ নির্বিশেষে থাকতে হবে।
অনেক মানুষের ভিড়ে, অনেক জনসম্মুখের ভিড়ে তারা হারিয়ে গেছে। আমার সহযোদ্ধা, আমাদের সহযোদ্ধা প্রাইভেট ইউনিভার্সিটির এমনই এক নারীর গল্প সে নিজের মুখে বলতে আসবে। তার নাম মিফতাহুল জান্নাত।
তাহলে নারী শক্তি, নারী তো পুরুষ তো নারী ছাড়া চলতে পারবে না।
মিফতাহুল জান্নাত আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ।
আমাদের দেশের প্রেক্ষিতে নারীকে এগিয়ে আসতেই হবে।
সে 22টা গুলি খেয়েছে, একটা দুটো না, 22টা গুলি।
সেই পথ যেন মসৃণ থাকে, তারা যেন হারিয়ে না যায় কোনো সহিংসতায় এবং বৈষম্যের ভিড়ে, এটাই আমাদের চাওয়া।
খুব সংক্ষেপে আপনি বলবেন।